বৃহস্পতিবার রাত আটটার দিকে চৌরাস্তার মসজিদ মার্কেট এলাকায় প্রকাশ্যে হত্যা করা হয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। নিহত তুহিন দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর জেলা প্রতিনিধি ছিলেন। তিনি সেদিন বিকেলে ফুটপাত দখল ও চাঁদাবাজির বিষয়ে ফেসবুক লাইভ করেন, যার কিছুক্ষণ পরেই ঘটে এই মর্মান্তিক কাণ্ড।
আজকে হিসাব করেন আমরা আগস্টের সাত তারিখে, তার মানে আট তারিখে আপনি যখন আইসা চেয়ারে বসবেন সেই থেকে নিয়ে আগামীকাল সকাল পর্যন্ত এক বছর। আর ফেব্রুয়ারি মাস কতদিন বাকি? ছয় মাস পরেই তো ফেব্রুয়ারি মাস। তাহলে বারো আর ছয় কত? আঠারো। এই আঠারো স্যার কে বলছিল মনে আছে না স্যার? আমাদের মনে আছে, জনাব সেনা প্রধান ওয়াকার সাহেব বলছিলেন আঠারো মাসের কথা। স্যার দেখেন ঠিকই আঠারো মাসে আইসা নির্বাচন পড়লো।
ক্ষমতার চাবি এখন বিএনপির হাতে, কিন্তু ট্রাম্প কার্ড জামাতের হাতে। পাশাপাশি দু হাজার চব্বিশের আন্দোলন থেকে তৈরি হওয়া সবচেয়ে আলোচিত যে দল এনসিপি, এটি এখন ভাঙনের মুখে।
নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন এবং শুনেছেন বিশেষ বিশেষ কিছু বিশ্লেষকের বক্তব্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সেই বক্তব্যগুলোর মূল অর্থ খুঁজে পাবেন। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিও। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
ক্ষমতার চাবি এখন বিএনপির হাতে, কিন্তু ট্রাম্প কার্ড জামাতের হাতে। পাশাপাশি দু হাজার চব্বিশের আন্দোলন থেকে তৈরি হওয়া সবচেয়ে আলোচিত যে দল এনসিপি, এটি এখন ভাঙনের মুখে। প্রিয় দর্শক, রাজনৈতিক আলোচনাগুলো ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন পক্ষে চলে যায়। এই আলোচনা থেকে কখনো কাউকে কোনো দলের অন্তর্ভুক্ত বা দলের দালাল এই শব্দগুলো ব্যবহার করা হলো অভদ্রদের আচরণ। ধরেন একজন সাংবাদিক হিসেবে আমি আমার বিশ্লেষণ তুলে ধরবো। আমি যখন এখানে বসি কোনো দলের পক্ষ হয়ে বসি না, আমার কোনো দল পছন্দ থাকতেই পারে, কিন্তু আমি সত্য কথাগুলো বলতে চাই যেটা আমাদের দেশকে উপকৃত করবে। এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন দেশপ্রেমিক মানুষের, কারণ এই দেশটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে যাচ্ছে, দেশটা বহু রকম ষড়যন্ত্রকারীদের দখলে। সো এই মুহূর্তে দেশপ্রেমিকদের সংখ্যা খুব বেশি প্রয়োজন বা দেশপ্রেমিকদের বেশি দরকার। সো আমি এখান থেকে যে কথাগুলো বলবো সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলবো, কোনো দলের পক্ষ থেকে বলবো না, সেটা যার পক্ষে যাক আর যার বিপক্ষে যাক। প্রিয় দর্শক, পর্দার অন্তরালে আসলে ঘটছেটা কি, চলেন মূল বিশ্লেষণে চলে যাই। প্রফেসর ইউনূস যখন বসলেন ক্ষমতায়, আমরা কার্যত দেখলাম তিনি যেন সবচেয়ে বেশি ক্ষমতার মালিক, তাই মনে হয়েছিল আমাদের কাছে।
ইউনূস সাহেব সেভাবেই, যেহেতু সকল জনগণ তাকে বসিয়েছে, তার প্রতি সব দলের আস্থা ছিল, সেহেতু তিনি খুব খোলামেলা কাজ শুরু করেছেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারটা যখন গঠন হয়, তখন বিভিন্ন দলের কাছ থেকে যখন পরামর্শ চাওয়া হয়, তারা তাদের মতো করে কিছু ব্যক্তিকে উপদেষ্টা মণ্ডলীতে পাঠান। বিএনপি পাঠায়, জামাত পাঠায়, এনসিপি তাদের তিনজনকে পাঠায়। অর্থাৎ কয়েকটা প্ল্যাটফর্মের ব্যক্তিরা এই উপদেষ্টা মণ্ডলীতে বসেন। কার্যত আমরা দেখলাম যে আসলে তারা ইউনূস সরকারকে খুব সফলভাবে সহযোগিতা করতে পারেনি। আমাদের জুলাই অভ্যুত্থানের পর, হাসিনা বিদায়ের পর যে রাষ্ট্রটা তৈরি হয়েছিল প্রফেসর ইউনূসের নেতৃত্বে, আমরা সেখানে দেখলাম প্রচুর পরিমাণে তদবির বাণিজ্য হয়েছে। যে যার মতো তাদের লোকদেরকে সেট করেছে, আবার সেই সেটিং লোকদেরকে সরিয়ে অন্যদেরকেও সেটিং করা হয়েছে। প্রথমে কোণঠাসা মনে হয়েছিল বিএনপিকে, এরপরে কোণঠাসা মনে হচ্ছে জামাতকে, এখন কোণঠাসা মনে হচ্ছে এনসিপিকে। অর্থাৎ রাজনীতি পারদ প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে। আসলে পর্দার অন্তরালে ঘটেছেটা কি? হঠাৎ করে বিএনপি শিবিরে এত আনন্দ কেন? উৎসব, একটা বিজয়ের উৎসবে আছে বিএনপি, কারণটা কি? প্রফেসর ইউনূস তার টার্গেটে এগুচ্ছিলেন, আর যেহেতু প্রফেসর ইউনূসের শেকড় বলা হয় আমেরিকাকে, অর্থাৎ তিনি আমেরিকার বন্ধু বলেই তার শক্তির উৎস ছিল। হঠাৎ করে প্রফেসর ইউনূসের কাছে আমেরিকার পক্ষ থেকে কোনো নেগেটিভ বার্তা এলো কিনা, এটা নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা চলছে। রাজনৈতিক অঞ্চলে যে গুঞ্জন রয়েছে, হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার দৃষ্টি বিএনপিতে সেট করে দিয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত, হুট করে তিনি লন্ডনে গেলেন, আকাশে মানে আকাশে উড়ে চলে গেলেন লন্ডনে জনাব তারেক রহমানের সাথে দেখা করতে। এরপরে রাজনীতির পাশারদান পাল্টে যায়। বলা হচ্ছে আমেরিকা এবং বিএনপির মধ্যে একটি সমঝোতা হয়েছে। কারণ আমেরিকা হঠাৎ করে ইউনূসকে ছেড়ে কেন বিএনপির দিকে যাবে, এই প্রশ্নটা আপনাদের থাকতেই পারে, তাই তো? Professor Yunus corridor issue, Rohingya issue, বঙ্গোপসাগর বা সেন্ট মার্টিন ইস্যু, বন্দর ইস্যু, অনেকগুলো ইস্যুর সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন। রাজনৈতিক দল প্রফেসর ইউনূসের হাত বেঁধে দেয়, মানে কেউ তাকে সহযোগিতা করে না। আমেরিকা বুঝতে পারে অনির্বাচিত সরকারকে দিয়ে এ কাজ সম্ভব নয়। আমেরিকা বুঝতে পারে তাকে নির্বাচিত সরকারের সাথে এই বিষয়ে সমঝোতা করতে হবে। ব্যাস, পাশারদান পাল্টে যায়। অর্থাৎ ইউনূসের উপর থেকে দৃষ্টি সরে যায় আমেরিকার নির্বাচিত সরকার। আগামীতে ভোট হলে কারা নির্বাচিত হবে? বাংলাদেশের জনগণ, বুদ্ধিজীবী মহল বা রাজনৈতিক অঞ্চল, রাজনৈতিক করিডোর বলছে বিএনপি। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ নেই, আর বিএনপি এখনো সেই জামাত এখনো সেই অর্থে পপুলার কোনো রাজনৈতিক দল নয়। তার মানে বিএনপি ক্ষমতায় আসবে। তাই আমেরিকার রাষ্ট্রদূত লন্ডন সফর করেছেন, বসেছেন তারেক রহমানের সাথে। এটি হলো রাজনৈতিক অঞ্চলের গুঞ্জন। এরপর আমেরিকা ইউনূসকে জানিয়ে দেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, এবং আমেরিকার পছন্দ আমেরিকা জানিয়ে দেন যে আমাদের পছন্দ অমুক দল। ইউনূস পড়ে যান গেরা করে। তিনি যে সংস্কার, জাতির দাবিগুলো নিয়ে তিনি যে রকম ঐক্যমত কমিশন, এটা সেটা ওটা সেটা, তিনি যে প্ল্যানগুলো করেছিলেন, মাহাতির হওয়ার স্বপ্ন দেখছিলেন, সেই মাহাতির হওয়ার স্বপ্ন থেকে তিনি কিছুটা ছিটকে পড়ে পড়ে গেলেন।
এরপর এটার বাস্তবায়ন আমরা কখন দেখলাম, যে কথাগুলো বললাম তার সত্যতার প্রমাণ কখন দেখলাম, যখন আমরা দেখলাম সংসদ ভবন এলাকায় পাঁচ আগস্ট রাষ্ট্রীয় যে অনুষ্ঠানটি হয়েছে জুলাই ঘোষণাপত্র পাঠ, সেই জুলাই ঘোষণাপত্রের পাঠের মধ্য দিয়ে আমরা সিমটম দেখতে শুরু করলাম। জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকার প্রতিটি দলের সাথে বৈঠক করেছিল, কিন্তু শেষ পর্যন্ত যে জুলাই ঘোষণাপত্রটি পাঠ করা হলো, আমরা দেখলাম অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে বাদ দিয়ে এই ঘোষণাপত্রটি তৈরি হয়েছে। যখন এই বিষয়টি সব দলের নজরে আসে তখন সবাই নড়ে চড়ে ওঠে। আমরা দেখলাম জুলাই ঘোষণাপত্র পাঠের দিন এই আন্দোলনের সম্মুখ সারির সবচেয়ে বড় যারা ছিলেন ফাইটার, হাসনাত, সার্জিস পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, আরো বেশ কজন, তারা সেই অনুষ্ঠানে অংশ নিলেন না, তারা চলে গেলেন কক্সবাজারে। সঙ্গে সঙ্গে রিউমার ছড়ানো হলো এরা কক্সবাজারে গেছেন পিটার হাসের সাথে দেখা করতে। প্রথম দিনের লাইভে আমি বলেছিলাম যে আমার কাছে তথ্য আছে পিটার হাস বাংলাদেশে এই মুহূর্তে নেই, আমি আপনাদের বলেছিলাম। তার মানে এটা পিটার হাসের সাথে বৈঠক নয়। তখনই আমরা এটার ভেতরে খোঁজ নেওয়ার চেষ্টা করলাম, তাদের সাথে টেলিফোনে কথা বললাম, তারা স্পষ্ট করে বার্তা দিচ্ছিল না। আনঅফিসিয়ালি যেটা বোঝাচ্ছে সেটা আমরা বুঝে নিয়েছি। আনঅফিসিয়ালি তারা বোঝাচ্ছে যে আমরা যেই দেশের জন্য মৃত্যুকে পরোয়া না করে মাঠে লড়াই করেছি, আমাদের সেই লড়াই হাতছাড়া হয়ে গেছে। সরকার কোন একটি বিশেষ দলকে ক্ষমতায় আনার জন্য কাজ শুরু করে দিয়েছে। আর ঠিক সেই অভিমান থেকে সম্মুখ সারির এই নেতারা সেই অনুষ্ঠানে যোগ দেননি। আবার কেউ বলছেন যে তাদেরকে দাওয়াতই দেওয়া হয়নি, তারা চলে গেলেন কক্সবাজারে। তাদেরই প্ল্যানটা এরকম ছিল যে ওই দিনই ওই সময় তারা চলে যাবে, যাতে পুরো বাংলাদেশের দৃষ্টিটা এখানে আসে যে তারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, আগে গেলে বা পরে গেলে এটা আলোচনায় আসতো না। এরপর দেখলাম দলের পক্ষ থেকে তাদেরকে শোকজ করা হলো। যে বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মুখ সারির নেতারা জুলাই ঘোষণাপত্রের জন্য সবচেয়ে বেশি দাবি তোলা সার্জিস হাসনাতরাই সেই প্রোগ্রামে দাওয়াত পায়নি, কার্যত সেই প্রোগ্রামটার সৌন্দর্য ম্লান সৌন্দর্য ম্লান হয়ে যায়, এটি স্বাভাবিক। বাকি রাজনৈতিক দলগুলো কাঁধে কাঁধ মিলিয়ে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়িয়ে জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকলেন। কিন্তু পুরো জুলাই ঘোষণাপত্র পাঠের পরে আমরা যে বিষয়টি বুঝলাম, একটি দল যেন খুশি হয়ে গেছে। এটাকে বলছে জামাত ইসলাম, যে একটি দলকে খুশি করতে এই জুলাই ঘোষণাপত্র। আর বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এটি জনগণের আশার প্রতিফলন হয়েছে। রিজভী ভাই বললেন যে জুলাই ঘোষণাপত্রের পাঠের মধ্য দিয়ে এই দেশের জনগণ তার আশা পূরণ হয়েছে, জনগণ যা চেয়েছিল তা ছিল সেই জুলাই ঘোষণাপত্রের মধ্যে। তার মানে জামাত বিএনপি আবারও এখানে এসে দুভাগ হয়ে গেল এবং বোঝা যাচ্ছে এই ঘোষণাপত্রের মধ্যে বিএনপি খুশির বিষয়টি রয়েছে। আর জামাত বা আদার্স দলগুলো, জামাত, এবি পার্টি, নাগরিক, ইসলামী আন্দোলন, এরা প্রত্যেকেই সাংবাদিক সম্মেলন করলো, প্রত্যেকেই তাদের অসন্তুষ্টির খবর জানালো। দর্শক, যে শিরোনাম দেখে ভিডিওতে ঢুকলেন, ক্ষমতার চাবি বিএনপির হাতে। আসলে এই মুহূর্তে আমেরিকা যাকে চায় সেই তো ক্ষমতায় থাকবে, তাই তো? তাই তো হয় আমাদের এই ছোট গরিব দেশগুলোতে। তো এই মুহূর্তে আমেরিকা তার সন্তুষ্টি বা তার ইচ্ছা বিএনপির প্রতি এটা ইউনূস সরকারকে জানিয়ে দিয়েছে। আর এই বিষয়টা বুঝে গেল জামাত। আর জামাত বুঝে জামাত এখন গো ধরেছে। জামাতের পারো গোলাম পরওয়ার, জামাতের সেক্রেটারি, হ্যাঁ সেক্রেটারি, তিনি শিক্ষক ছাত্রদের একটি অনুষ্ঠানে গতকালকে বললেন যে এই সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে এবং এতগুলো মানুষের জীবনের বিনিময় যে নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণের স্বপ্ন দেখেছি সেটা আমাদের প্রফেসর ইউনূস সেই স্বপ্ন থেকে আমাদের বঞ্চিত করছেন। তিনি আরো বলছেন যে সরকার একটা বছর ধরে আমাদেরকে ডেকে নিয়ে বারবারই ঐক্যমত কমিশনে বসেছেন, আমাদেরকে নিয়ে বিভিন্ন রকম আলোচনা করেছেন, আমাদেরকে নিয়ে এত এত বৈঠক করলেন, এত এত কিছু করলেন। এখন বলছেন যে ঐক্যমত কমিশনে যে যে আলোচনাগুলো হবে বা যে যে বিষয়গুলো নির্ধারিত হবে সেগুলো আগামী সরকার ক্ষমতায় এসে আইনি ভিত্তি দেবে। জামাত এই ক্ষেত্রে কঠিনভাবে আপত্তি জানিয়েছে। জামাত বলছে যে যদি এই সরকার এগুলো নাই করে যাবে তাহলে এই সরকার এতদিন ক্ষমতায় বসেছিল কেন? একটা বছর তারা আছে, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত তাদের টাইম। এই সরকার তো তিন মাসই পারত ক্ষমতা দিতে, কোনো সংস্কার ছাড়াই এই সরকার চলে যাবে, আবার সেটাকে আইনি ভিত্তি না দিয়ে চলে যাবে, তাহলে লাভটা কোথায়? জামাতের এই প্রশ্নটা আসলো। জামাত বলছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক, অর্থাৎ বিএনপি যখন জামাতকে বলছে যে কোনো বৈধ সরকার ছাড়া সরকারের এই আইনি ভিত্তি বা সংবিধান পরিবর্তন এগুলোর কোনো আইনি ভিত্তি থাকে না, সেখানে জামাত জিয়াউর রহমানের বিষয়টি তুলে এনেছে, সত্তরের নির্বাচনের বিষয়টি তুলে এনেছে, বলছে সত্তরের নির্বাচনের যে বিষয়টি তৈরি হয়েছে এবং জিয়াউর রহমান ক্ষমতায় এসে পরে দল বানিয়ে যে বিষয়টি তৈরি করেছেন, এরকম কয়েকটা বিষয় জামাত তুলে বলছেন যে বিএনপি আইনকে ফাঁকি দিলেও সরকারের হাতে তিনটি অপশন আছে। একটা হলো লিগ্যাল ফ্রেমওয়ার্ক, এটার মাধ্যমে সরকার এটার আইনি ভিত্তি দিতে পারে। দুই নম্বর হলো অর্ডিন্যান্স জারি করে সরকার এখানে আইনি ভিত্তি দিতে পারে। আর তিন নম্বর হলো রেফারেন্ডাম। এই তিনটি সিস্টেমে সরকার জুলাই চার্টারের আইনি ভিত্তি তৈরি করতে পারে। এটা কে বলছে? জামাত। এখন জুলাই চার্টারের এই আইনি ভিত্তির তিনটি পথ সরকারকে বাতলে দিচ্ছে জামাত ইসলাম, কিন্তু এখানে বিএনপির আপত্তি। আর জামাত বলছে জিয়াউর রহমান তো এভাবেই পার্লামেন্টকে বা তার রাষ্ট্রীয় ক্ষমতাকে বৈধতা দিয়েছে, সেক্ষেত্রে ইউনূস সরকার কেন পারবে না? এখন জামাত দাবি তুলছে যে তারা এইভাবে যদি এই তিনটি ভিত্তির মাধ্যমে যদি সরকার কোনো আইনি ভিত্তি না দিয়ে যায় জুলাই বিপ্লবকে, জুলাই চার্টারকে, তাহলে এই সরকারের আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জামাতের নেতারা বলছে যে সরকার একটি থানাকে কন্ট্রোল করতে পারে না, একটি থানাকে নিরাপত্তা দিতে পারে না, সারা বাংলাদেশের নির্বাচন হলে সেই সরকার কি করে কেন্দ্র নিরাপত্তা দেবে? এগুলো জামাতের প্রশ্ন। অন্যদিকে বিএনপি নেমে গেছে নির্বাচনের উৎসবে, তারা নির্বাচনে যাচ্ছে, সেই হিসেবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই এখন প্রশ্ন হলো, ইউনূস সরকার গ্যালারিতে বসে রাজনৈতিক দলগুলোকে মাঠে নামিয়ে খেলা দেখবেন। রাজনৈতিক মহল মনে করছে যেহেতু ইউনূস সরকারের আশা পূরণ হয়নি মার্কিন চাপের কারণে, ইউনূস সরকার নির্ধারিত সময় অর্থাৎ জুলাই ঘোষণাপত্রের দিনই নির্বাচনের ফ্রেমওয়ার্ক ঘোষণা করে দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, এবং নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখন যেটা হবে সেটা হলো ইউনূস সরকার রাজনৈতিক দলগুলোর সামনে নির্বাচনের তালিকা দিয়ে দেবে। বিএনপি নির্বাচনে যেতে চাইবে সব দলই, কিন্তু অন্য দলগুলো এখন সরকারকে বিভিন্ন রকম চাপ দেবে। অর্থাৎ এই যে তারা দেড় দুই বছর ক্ষমতায় থেকে একটা সংস্কার করতে পারলো না, পিআর পদ্ধতির সমাধান হলো না, জুলাই চার্টারের সমাধান হলো না, সংস্কার হলো না, সেটা বিচার বিভাগ বলি, পুলিশ কমিশন বলি, কোনো ক্ষেত্রে যে সমাধান হলো না। জামাতের গোলাম পরওয়ার বলছে যে এক ফ্যাসিস্ট সিস্টেমের বিরুদ্ধে আরেক ফ্যাসিস্ট সিস্টেম তৈরি হয়ে যাবে। তিনি বোঝাতে চাচ্ছেন গোলাম পরওয়ার যে আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট সিস্টেম রেখে গেছে, যদি সরকার কোনো কিছু পরিবর্তন না করে বিদায় নেয় তো সেই ফ্যাসিস্ট সিস্টেমের উপর নির্বাচন হলে তো একটা ফ্যাসিজম তৈরি হবে। এটা হলো গোলাম পরওয়ারের বক্তব্য। তো এক্ষেত্রে ইতিমধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ছে জামাত সহ বিএনপির এগেনস্ট অল পার্টি তারা নির্বাচনে যাবে না। ইতিমধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। প্রশ্ন হলো, যদি জামাত নির্বাচনে না যায় সেক্ষেত্রে কি হবে? বিগত তিনটা নির্বাচন আমরা দেখেছি যে আওয়ামী লীগ এককভাবে করেছে, সেইটার মাসুল আওয়ামী লীগ দিচ্ছে কিভাবে? দেশ থেকে পালিয়ে গিয়ে। অর্থাৎ পুরো অপরাধ অপবাদ হাসিনার ঘাড়ে চেপে বসেছে। তিনটা নির্বাচনের খায়েশ হাসিনাকে আজকে দেশ ছাড়া করেছে। বিএনপি একই ভুল করবে না। বিশেষ করে জনাব তারেক রহমান বহুদলীয় গণতন্ত্রের যে প্রবক্তা
ওই ভাষণটা ভাই সবাই শুনছে, বাংলাদেশের এমন কোনো মানুষ বাকি ছিল না ভাই। সবাই যার যার মোবাইলে না হলে টেলিভিশনে, গ্রামগঞ্জে হোটেলের সামনে, ওই যে চায়ের দোকানের সামনে ভাই ভিড় ছিল। আমি ওই টাইমে গ্রামে ছিলাম, নিজের চোখে দেখা, হায় হায় মানুষের কৌতূহল। শুধু ওই প্রথম দিনের ভাষণ না ভাই, ওনার প্রতিটা ভাষণই মানুষ খুব মনোযোগ দিয়ে শুনতো, অনেক স্পিরিট পাইতো, ভিতরে চেতনা পাইতো, একটা স্বপ্ন চোখের সামনে ভাইসা উঠতো। সেই স্বপ্নটা কি জানেন? একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের স্বপ্ন চোখে ভাইসা উঠতো। এর মধ্যে অনেকে আবার আঙ্গুল ঢুকাইতো যে না, ওরা একাত্তরকে অস্বীকার যাইতে চায়, নতুন বাংলাদেশ মানে কি চব্বিশে কি নতুন বাংলাদেশ হয়েছে, কার সাথে যুদ্ধ করলো, কিসের স্বাধীনতা, কিসের নতুন বাংলাদেশ, এরকম কথাবার্তা বইলা অনেক বিতর্ক সৃষ্টি করলো। কিন্তু সবকিছুর পরে কি দাঁড়াইলো ফলাফল? ইউনূস স্যারের প্রত্যেকটা বক্তব্য মা বোনরাও ভাই খুব মনোযোগ দিয়া শুনতো, ইয়াং জেনারেশন তো পাগলের মতো উনার বক্তব্য শুনতো, কারণ উনি স্বপ্নের জাদুঘর, উনি স্বপ্ন দেখাইতে পারে। উনার বক্তব্য সরাসরি ভাই এই যে বাম দিকে এখানে আইসা ভাই ভিতরে ঢুইকা রক্তের মধ্যে ভাই ঢেউ তৈরি করে, সমুদ্রের ঢেউ। ওই যে সমুদ্রের ঢেউর মধ্যে বসে আছে সার্জিস, হাসনাত, পাটোয়ারি, ওরা সবাই ওই সমুদ্রের ঢেউর সাথে আছে। ওইখান থেকেই বক্তব্য দিছে যে আমরা এখানে সমুদ্র গবেষণা করতে আসছি, বাংলাদেশের সীমা তো ভাই অনেক লম্বা, আমরা শুধু যেখানে বসবাস করি ওইটুকু তো না, আরো তো আছে আমাদের সমুদ্র সীমা বাংলাদেশের সমান তো ভাই, মানে ডবল বাংলাদেশ আমাদের হাতে, পানি সহকারে, সমুদ্র সহকারে, তাই না? ওইটার উপরে গবেষণা করতে গেছে। আসলে হয়েছে কি জানেন, সমুদ্রের পাড়ে মানুষ কখন যায়? অনেক আনন্দে, হানিমুনে, আর না হলে ভাই খুব কষ্টে দুঃখের সময় ভাই, ওদের মন ভালো না ভাই, মন ভালো না। বুঝতে হবে এই জুলাই ঘোষণাপত্রের খসড়া সবাই হাতেই চলে গেছিল, নাহলে অনেক দলই আসতো না। অনেকে বলতেছিল না যে আমরা তো এখনো দাওয়াত পাই নাই। তার মানে কি ওই খসড়াটা হাতে পাওয়ার পর দেখছে যে হ্যাঁ আমাদের মতোই হয়েছে ব্যাপারটা। তারপরে ওই জুলাই গণ অভ্যুত্থানে বৃষ্টি ভিজা দিনে পাঁচ তারিখে সবাই আসছে, ওইখানে আমাদের নাহিদ ইসলামও ছিল, ছিল না ওরা যাদের কথা ইউনূস স্যার বলছিলেন, স্যার আপনি বলছিলেন না যে ছাত্ররাই আমাকে এই চেয়ারে বসাইছে, ওই চেয়ারে আপনাকে বসাইছে কারা স্যার? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, যারা, এরাই তো সবাই। হ্যাঁ, ওরা চলে গেল সমুদ্রের পারে। আপনি নিশ্চয়ই জানতেন ওরা আসবে না, যার জন্য আপনারও মন ভালো ছিল না স্যার। হ্যাঁ, আপনার অনেক বক্তব্য শুনছি, মন দিয়া শুনছি স্যার। ওই দিনকার বক্তব্যটা বুঝি নাই, একদমই বুঝি নাই, কারণ আপনার মুখে স্যার হাসি ছিল না, হাসি ছিল না স্যার। কেমন জানি মন মরা মন মরা, আপনার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কোন রকম উৎসাহ প্রেরণা কিচ্ছু ছিল না স্যার, কিচ্ছু ছিল না স্যার, কিচ্ছু ছিল না। আপনি যখন রিডিং পড়া যাইতেছিলেন আপনার অনেক কষ্ট হইতাছিল স্যার। একটা টাইমে তো আপনি থেমে গেছিলেন, আমি ওই টাইমে ভয় পাইতেছিলাম ডাক্তার শফিকুর রহমান স্যারের মতো আপনিও মঞ্চে পড়া যান কিনা স্যার, সত্যি ভয় পাইতেছিলাম, কারণ আপনি থেমে গেছিলেন একটা টাইমে। পিছনে যে দাঁড়ায় ছিল ছাতা নিয়ে, উনি একটু উকি মাইরা দেখলো, পাশে থেকে ফখরুল সাহেব উকি মাইরা দেখতেছিল। আপনি থেমেছিলেন কয়েক সেকেন্ড, এক সেকেন্ড, দুই সেকেন্ড, আবার পড়তে শুরু করলেন, আর পড়াটা শেষ করেই স্যার আপনি বিদায় নিয়ে চলে গেলেন। বুঝতে পারতেছিলাম স্যার আপনি যা চাইছেন তা হয় নাই, এটা কেউ লেখা দিছে স্যার, তাই না? এটা কেউ লেখা দিছে, এগুলো আপনার মনের কথা না। কিন্তু দেখেন স্যার, ঘোষণাপত্রটা কেমন হইলো, কি হইলো, এর মধ্যে কি আছে না আছে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করারও সময় দিলেন না স্যার। আপনি যমুনায় যায়া নির্বাচন ঘোষণা কইরা দিলেন। হ্যাঁ, নির্বাচন ঘোষণা কইরা দিলেন। এই নির্বাচন কবে পড়লো স্যার? আঠারো মাস পরে। আজকে হিসাব করেন আমরা আগস্টের সাত তারিখে, তার মানে আট তারিখে আপনি যখন আইসা চেয়ারে বসবেন সেই থেকে নিয়ে আগামীকাল সকাল পর্যন্ত এক বছর। আর ফেব্রুয়ারি মাস কতদিন বাকি? ছয় মাস পরেই তো ফেব্রুয়ারি মাস। তাহলে বারো আর ছয় কত? আঠারো। এই আঠারো স্যার কে বলছিল মনে আছে না স্যার? আমাদের মনে আছে, জনাব সেনা প্রধান ওয়াকার সাহেব বলছিলেন আঠারো মাসের কথা। স্যার দেখেন ঠিকই আঠারো মাসে আইসা নির্বাচন পড়লো। তার মানে কি স্যার আপনার কি মন খারাপ এই জন্য ওই আঠারো মাসেই নির্বাচন দিতে হইলো, এই জন্যই কি মন খারাপ স্যার? আমি জানতে চাই, আমার জানা খুব ইচ্ছা, অনেক ভালোবাসা জায়গা থেকে এই কথাগুলো বলতেছি, কারণ জুলাই ঘোষণাপত্রের সময় আপনার মুখে হাসি ছিল না, আর জুলাই গণ অভ্যুত্থানের জন্য যারা লড়াই করছিল তারা সমুদ্রের ঢেউ গুনতেছিল। ঢেউ কি গণা যায় স্যার? ঢেউ গণা যায় না, তারপরও তারা ঢেউ গুনতেছিল। কারণ কি কারণ সেটা তো স্যার আপনিও বুঝতেছিলেন, যার জন্য আপনারও মন ভালো ছিল না। দেখেন স্যার, এনাফ is enough, এখানেই ফুল স্টপ দিতে হবে। কথাটা কানে বাজে স্যার, সবসময় কানে বাজে। পাঁচ তারিখে যখন আপনি ঘোষণাপত্র পড়তেছিলেন স্যার, মনে হচ্ছিল কোথাও থেকে দূর থেকে ধ্বনি আসতেছে, enough is enough, enough is enough, full stop, full stop, full stop.
যার জন্য স্যার বিডিআর এর কোনো কথাই আপনি বললেন না। বিডিআর এ যে চুয়ান্ন জন অফিসার পৃথিবী থেকে বিদায় নিল, কিভাবে বিদায় নিল, কি কারণে বিদায় নিল, কাদের ভুলের কারণে তাদের জীবন বাঁচানো গেল না, এর সাথে কারা জড়িত, কিছুই তো আমরা শুনলাম না, বুঝলাম না। কিন্তু স্যার আপনি যখন প্রথম আসছিলেন তখন কিন্তু আপনার বক্তব্যের মধ্যে আপনি এইসব কথা তুলে ধরছিলেন, আরো তুলে ধরছিলেন স্যার শাপলা চত্বরের হত্যাকাণ্ডের কথা। সেই রাতে সমস্ত বাতি নিভাইয়া দিয়া, সমস্ত মিডিয়া সরাইয়া দিয়া শুধু গুলির আওয়াজ শোনা গেছে স্যার, গুলির আওয়াজ। যারা ওইখানে আসছিল স্যার, ওই মতিঝিলের আশেপাশে কোনো আবাসিক এলাকা নাই, অফিস বন্ধের দিন, কোন দিকে যাবে রাস্তাঘাট চিনে না, গুলি খায়া খায়া রাস্তায় পড়া যাইতেছিল স্যার পাখির মতো। পরদিন তো স্যার রক্ত পরিষ্কার করা হয়েছে, পানি দিয়া ধোলাই করা হয়েছে, ফায়ার ব্রিগেডিয়ার সেই কাজগুলা করছে স্যার। এগুলা তো সবাই জানি, অনেক ভিডিও এখনো ঘুরা বেড়াইতেছে নেট দুনিয়ায়, আপনিও জানেন। সেই কথাও তো বললেন না স্যার, সেই কথাও তো বললেন না, যার জন্য আপনার মন খারাপ ছিল স্যার, তাই না? আর আপনার যদি মন খারাপ থাকে, বাংলাদেশেরও মন খারাপ স্যার। হ্যাঁ, কেউ যদি আমাকে এখন জিজ্ঞাসা করে বাংলাদেশ কেমন আছে, আমি বলুন বাংলাদেশ ভালো নাই, বাংলাদেশ আছে স্যারের মন যেমন বাংলাদেশ তেমন। আপনার মুখে হাসি দেখি নাই স্যার, হাসি দেখি নাই। মনে হচ্ছিল স্যার আপনার হাত পা সব কিছু বাঁধা, হ্যাঁ সব কিছু বাঁধা। আগে মেলার মধ্যে স্যার ওই যে পুতুল নাচ দেখাইতে হইতো, উপর থেকে সুতা দিয়া ওই পুতুলগুলার হাত পা বাঁধা থাকতো, উপর থেকে একজন নাচাইতো আর মিউজিক বাজাইতো আর ওগুলা নাচতো স্যার, বুঝছেন স্যার? ওই পুতুলগুলা নাচতো। আমরা ওইরকম একটা পুতুল খেলা দেখতেছি না তো স্যার? খুইলা বলেন স্যার, সামনে চলে আসেন, দেখেন স্যার, আপনি তো স্যার বোনাস।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nusrat News-এ যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।